Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সারাদিনের একটা ব্লগ শুরু করতে যাচ্ছি সকাল থেকে। তো সকালে ঘুম থেকে ওঠার পরেই আমি ফার্স্টে আমি আমার অর্ডারের কাজ শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে আমার আজকে কেকটা দুইটা বাজে ডেলিভারি করতে হবে সেই কারণে। তো এরপরে হচ্ছে বিকেলের দিক দিয়ে আরও একটা অর্ডার আছে, সেটা আমি এখনো বানাইও নি, ওটা বানাবো। তো আশা করছি আমার আজকে সারাদিনের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে এখানে এখানে দেখেন, এখানে ক্যালেন্ডার সবগুলা মিহি আর হচ্ছে রিমা লাগিয়ে দিয়েছে। দেখেন আমার প্লে বাটনের পাশে ক্যালেন্ডার, কেমনটা লাগছে। এদিকে আবার ইয়া দিয়েও লাগিয়ে দিয়েছে। আমি এগুলো এখনই নিয়ে ফেলবো। কি অবস্থা বাচ্চাদের, আমি লক্ষ্যই করিনি আমার প্লে বাটনের পাশে এগুলো লাগিয়ে দিয়েছে। তো আমার এই রুমে কিন্তু এখনো ভালোভাবে গোছানো হয়নি, যেহেতু সোফা আসেনি। আমি জাস্ট এদিকে ওয়ালমেটগুলো লাগিয়ে দিয়েছি, যেগুলো আমি কিনেছিলাম। তো এখন হচ্ছে আমি যেটা করব, ফার্স্টে আমি যেটাতে দুইটা বাজে ডেলিভারি করব ওটা আমি কভার করে রাখবো, এরপর আমি নাস্তাটা করব।
তো এখন হচ্ছে আমি যে স্কোয়ার শেপে যে কেকটা ডেকোরেশন করব সেটাকে আমি ফার্স্টে স্লাইস করে নিচ্ছি। তো আমি প্রথমেই উপরের অংশটা কেটে তারপরে হচ্ছে ফেলে দেব। এরপরে হচ্ছে দুইটা লেয়ার করে কেটে নেব। তো এটা আমি সকালে নাস্তা করার পরে কাজটা শুরু করেছি। আলহামদুলিল্লাহ সবগুলা দুইটাই মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি টাইম লাগবে না একটার পর যদি একটা করি। আর দুপুরে রান্না বান্না নেই, আগামী ও সরি গতকালকে রান্না করেছিলাম, আগামীকালকে বলছিলাম, গতকালকে রাতে আমি রান্না করেছি, সে কারণে কিন্তু দুপুরে আমার তেমন রান্না করতে হবে না। তো আমি শুধুমাত্র কেকের কাজটা করলেই হয়ে যাবে। তো কেকের কাজগুলো করা শেষ করে চিন্তা করেছি আজকে একটু বাহিরে যাব, মিহির বার্থডের জন্য ড্রেস কিনবো। যদি সময় পাই তাহলে ইয়াতে যাব, চিটাগং শপিংয়ে যাব। ওখানে যদি ভালো কোনো ড্রেস পাই তাহলে মিহির বার্থডের জন্য নিয়ে আসবো। মিহির তো বার্থডে চলে এসেছে অলরেডি। তো এখন হচ্ছে আমি দুইটা দুইটা কেক বলছি, তো কেকটাকে হচ্ছে দুইটা স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে এখন আমি ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে তারপরে হচ্ছে রেখে দিব।
তো বুটের মধ্যে সামান্য করে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে করে কেকটা সরে না যায়। এরপরে ফার্স্টে একটা লেয়ার দিয়ে আমি উপরের লেয়ারটা নিচে দিয়েছি আর নিচের লেয়ারটা দিব আমি উপরে। এরপরে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। এখানে সুগার সিরাপটা দেওয়ার কারণে কেকটা কিন্তু অনেকটা সফট থাকবে। যদি ফ্রিজেও রাখে তখনও কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে না, অনেক বেশি সফট থাকবে। এরপরে হচ্ছে এখন আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি ফার্স্ট লেয়ারের মধ্যে। এরপরে হচ্ছে উপরে আরও একটা লেয়ার দিয়ে দিব। তো কেকটা আমাকে আসলে আমার মতো করে তৈরি করতে বলেছে, আমাকে ফার্স্টেই অর্ডার করেছে, এর আগে কখনো অর্ডার করেনি। তো আমি ক্রিম দিয়ে কভার করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে আমার আরও একটা হার্ট শেপের কেকের অর্ডার আছে। তো আপু হচ্ছে অ্যানিভার্সারির জন্য আমাকে কেকটা অর্ডার করেছে। আপু একটা ডিজাইন দিয়েছে, ওই ডিজাইন মতো করে করতে বলেছে। তো কেকের ডিজাইনটা আমি আমার মতো করে, মানে ওনারটার সাথে মিল রেখে আমি আমার মতো করে ডেকোরেট করেছি। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। তো কেকটা আমি এখনই তৈরি করছি ওটা কভার করার পরেই, কারণ আমি কেকটা রাতে বানাইনি। আমি আসলে যেটা সত্য কথা, আমি ভুলে গিয়েছিলাম কেকের অর্ডারের ব্যাপারটা। কারণ হচ্ছে আমি আমার ম্যাক্সিমাম সব কাস্টমারকে বলি যে একদিন আগে আমাকে একটা মেসেজ করার জন্য। তো আপু হচ্ছে আমাকে দুই দিন আগে অর্ডারটা করে, তখন আমি আপুকে আসলে বলতে ভুলে গিয়েছিলাম যে আমাকে আগামীকালকে একটা মেসেজ করবেন। তো যেদিন সকালে, আজকে তো ডেলিভারি করতে হবে, উনি আমাকে আসলে সকালে কল করে যে আজকে কেকটা দিচ্ছে কি না। তো এরপরে আসলে আমার মনে পড়ে যে কেকটার কথা, তখন আমি ওনাকে বলি যে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আমি। তো এরপরে হচ্ছে কেকটা তো আমি ওভেনে ঢুকিয়ে দিলাম। এরপর আমি নিয়ে নিলাম এক কাপ চা, কারণ চা না খেলে আসলে আমার মাথা ঠিক থাকে না। বারোটা একটার দিকেও আমার একটু চা খেতে হয়।
Good morning মাম্মা, গুড মর্নিং। একটা পাগল মেয়ে, এটা একটা পাগল মেয়ে। না, তুমি পাগল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো মিহি ঘুম থেকে উঠে গেছে, তারপর হচ্ছে মিনহাও উঠে গিয়েছে। মিনহাকে আমি নাস্তা করিয়ে দিয়েছি। তো মিহিকে দিচ্ছি হচ্ছে আমি দুধ আর হচ্ছে চকো চকো। তো মিহি কিন্তু এই নাস্তাটা খেতে বেশি পছন্দ করে। নর্মালি পরোটা কিংবা রুটি ও অত বেশি খেতে চায় না। মিহি কিন্তু খাবার দিক দিয়ে অনেক বেশি জ্বালায়, সেটা আমি অনেকবারই বলেছি। বড় হচ্ছে, প্রায় আট বছর শেষ হয়ে নয় বছরে পড়বে, তারপরও খাবার নিয়ে অনেক বেশি জ্বালাতন করে। এটা খাবে না, ওটা খাবে না, তারপরে ভাত নিয়ে বসে থাকবে, খেতে ইচ্ছে করে না। আম্মু আজকে কি রান্না করছো, মাংস রান্না করে নাই, আজকে মাংস রান্না করছো, মানে মাংস ছাড়া সে আর কিছুই বুঝতে চায় না। তো এখন হচ্ছে আমার এদিকে যে কেকটা, হার্ট শেপের কেকটা বসিয়েছিলাম সেটা অলরেডি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হতে হতে আমি আর একটা স্কোয়ার শেপের কেকটা আমি পুরোটাই ফিনিশ করে নিব।
তো এদিকে হচ্ছে আমি কেকটা বের করে নিয়ে এসেছি। এখন হচ্ছে আমি পার্পেল কালারের ক্রিম দিয়ে পুরো কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এই ডিজাইনটা আমি এর আগে আরও কয়েকবার করেছিলাম, তবে আজকেও করছি। আমার কাছে পার্পেল কালারটা এত বেশি ভালো লাগে, অনেক অনেক কালারটা খুবই পছন্দের। কারণ আসলে বেশিরভাগ কেকের মধ্যে দেখা যায় আমি এই কালারটা দিচ্ছি। যখনই আমাকে কোনো কাস্টমার বলে যে মানে নিজের পছন্দ মতো করে করে দেওয়ার জন্য, তখন আমি দেখা যায় এই কালারটাই বেছে নেই, কারণ এই কালারটা আমার কাছে অনেক বেশি পছন্দের কেকের ক্ষেত্রে আর কি। তো আমি হচ্ছে ওয়ান এম নজেল দিয়ে পুরো কেকটাকে আমি ডিজাইন করব, এরপরে হচ্ছে নিচে আমি বর্ডার করে দিব। তো শুধুমাত্র কেকটাই যাচ্ছে না, সাথে যাচ্ছে হচ্ছে orange cake, pizza, birthday cake, এটা অনেক কিছুই আপু অর্ডার করে, সরি ভাইয়া অর্ডার করেছে আসলে ফ্যামিলি মেম্বারদের জন্য। তো এখন হচ্ছে আমি পাতা দিয়ে দিচ্ছি গ্রিন কালারের, আমি এখানে পাতা দিয়ে দিচ্ছি, সরি আমি এখানে এখন হচ্ছে বর্ডার করে দিচ্ছি, তারপরে হচ্ছে গ্রিন কালারের আমি এখানে পাতা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমার পুরো কেকের ডেকোরেশনটা শেষ হয়ে যাবে। বর্ডার দিয়ে দিলে কি হয়, কেকটা অনেক বেশি সুন্দর লাগে। তো আপনাদের কাছে এই কালারের কেকগুলো দেখতে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।
তো পুরো কেকটাই আমার এখন কমপ্লিট। আমি হচ্ছে এখন কেকটার ওজনও মেপে নিয়েছি, তারপর ছবিও উঠিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজে রাখবো কেকটা, আধা ঘন্টা এক ঘন্টা ফ্রিজে রাখ থেকে তারপরে হচ্ছে এটা আমি ডেলিভারি করে দেবো ডেলিভারি ম্যান আসলেই। তো আমি কিন্তু খুব একটা বেশি কেক ফ্রিজে রেখে দেই না, দু তিন ঘন্টা হয়তো বা থাকে কেক তৈরি করার পরে, মানে এমন না যে পাঁচ ছয় ঘন্টা তারপরে সারা রাত রেখে দেই না, কারণ ফ্রিজের একটা মানে বাতাস থাকে, ওটার কারণে কিন্তু ক্রিমটা একটু ড্রাই হয়ে যায়, আমার কাছে মনে হয় ফ্রেশনেস থাকে না। তো এরপরে হচ্ছে আমার পিৎজাটাও বেক করা হয়ে গিয়েছে, সাথে হচ্ছে একটা orange cake, pizza, orange cake, cake তিনটাই একসাথে নিয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমার যে হার্ট শেপের কেকটা অর্ডার ছিল ওটার জন্য এখন আমি কাজ শুরু করে দিয়েছি। অলরেডি কিছুটা কাজ আমি আগেও করে নিয়েছি, এখন হচ্ছে আমি কালার মিক্স করছি। তো এখন হচ্ছে আমি কেকের মধ্যে হোয়াইট কালার মিশাবো। তো কেকটা ডিজাইন ছিল একটা সাইডে হোয়াইট কালারের গানাশ, আর একটা সাইডে ছিল হচ্ছে রেড কালারের গানাশ। তো আমি এখানে হচ্ছে হোয়াইট কালারের গানাশটা ইউজ করেছি। তো এখানে হচ্ছে মানে হোয়াইট চকলেটের মধ্যে হোয়াইট কালার ইউজ করেছি যাতে করে গানাশটা একটু বেশি হোয়াইট দেখায়। তো আমি যে ব্র্যান্ডটা ইউজ করেছি এখানে হোয়াইট কালার, ব্র্যান্ডটা কিন্তু অনেক বেশি ভালো, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তো এটা আমি কয়েকদিন আগেই কিনেছিলাম এই হোয়াইট কালারটা। তো কেকটা ডেকোরেশন করার পরে যেটা হয়েছে, একটা সাইডে আমি হোয়াইটও দিয়েছি গানাশ, এরপর রেড গানাশ দিয়েছি। রেড গানাশটা গিয়ে হোয়াইট গানাশের সাথে মিশে গিয়েছে একদম। তো সেই কারণে আমি যেটা করেছি ডিজাইনটা পরিবর্তন করে ফেলেছি। এদিক দিয়ে একটা সাইডে ক্রিম দিয়ে ডেকোরেশন করেছি, মাঝখানে আমি
চকলেটের টপার দিয়ে দিয়েছি। আর রেড গানাশটা তো রেড গানাশের জায়গায় আছে, কেন জানি না রেড গানাশটা কেন যে হোয়াইট গানাশের সাথে মিশে একাকার হয়ে গেল, মানে হোয়াইট গানাশ একদমই সরে গিয়েছে রেড গানাশটা মিশে। তো এরকম আসলে কেন হয়েছে আমি জানি না, যার কারণে আমার ডিজাইনটা একটু চেঞ্জ করতে হলো। তো আশা করছি আপনাদের কাছে ডিজাইনটা ভালো লাগবে। এরপরে হচ্ছে এখন আমি এক কাপ চা খাবো, কারণ আমার মাথা ঠিক করতে হবে, কাজকর্ম সবই শেষ, সব কিছুই ডেলিভারি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
তখন যেরকম লাগে সেরকমই লাগতেছে এখনো।
মানহা মিনহা
মানহা মিনহা মানহা মিনহা
মামা
মামা বুয়াবি
আম্মু টুনটু এই রিমা বই দেখায় কিভাবে?
ওই রাতটা নড়তেছে মনে হয়।
তো আজকে হচ্ছে আমি বাজার করিয়েছি ইরফানকে দিয়ে। তো ইরফান হচ্ছে আসার সময় আমার জন্য বড়ই নিয়ে এসেছে, এরপরে হচ্ছে কিছু ফ্রুটও নিয়ে এসেছে। ম্যাক্সিমাম বাজার কিন্তু ওই করে, আমি কিন্তু তেমন একটা কোনো আমার নিজের বাজার করি না। কয়েকদিন আগে আমি নিজে গিয়ে বাজার করেছিলাম, আমি আর আমার ফুফি। তো ওটা ছাড়া কাঁচা বাজারে এর আগে আমি তেমন একটা করিনি, যেহেতু ইরফান বাজারে যায় আমাদের বাসার জন্য বাজার করে, ওই কিন্তু সাথে করে আমার বাজারগুলো নিয়ে আসে, বা বাজারে গেলে ও কল করে যে কিছু লাগবে কিনা, তখন আমি বলে দিই যে আমার জন্য ভালো দেখে যদি মাছ পাই তাহলে মাছ নিয়ে আসার জন্য। আর মাংস তো এখানে আবাসিকে পাওয়া যায়, মাংস তো যে কোনো সময় নিয়ে আসা যায়। তবে মাছের ক্ষেত্রে তো কিন্তু বহদ্দারহাটে যেতে হয়, বহদ্দারহাট বাজারে গিয়ে মাছগুলো আনতে হয়। এখানে আবাসিকেও কিন্তু ভালো মাছ পাওয়া যায়, ওখান থেকেও আমি কয়েকবার কিনেছিলাম। মিহিকে যখন স্কুলে দিতে যাই তখন একদম সকাল সকাল অনেক ভালো ভালো মাছ উঠে, আমি এখান থেকেও কয়েকবার কিনেছিলাম। তবে আসলে রিক্সা দাঁড় করিয়ে কেনাকাটা করতে ভালো লাগে না, কারণ রিক্সাওয়ালারও একটা সময় থাকে, শুধু শুধু আমি দাঁড় করাবো এখানে সেখানে, আমার ওই জিনিসটা আসলে তেমন একটা ভালো লাগে না। মাঝে মধ্যে একটু দাঁড় করাই, কিন্তু সব সময় না। তো এরপরে হচ্ছে ও হুজুর এসেছিল মিহিকে পড়ানোর পরে, তারপরে হচ্ছে যখন হুজুর চলে গিয়েছে আমি আর মেরিন এসেছি একটু চিটাগং শপিংয়ে। বাসায় হচ্ছে রিমা, তারপরে মিহি, তারপরে মিনহা, এরপরে ফাহামিতাকে থাকতে বলেছি একটু আমরা আসা অবধি। তো ফাহামিতা আছে, ফাহা আর কি।
ও থাকবে। তো এদিকে হচ্ছে আমি এসেছি মিহির জন্য ড্রেস কিনতে, যেহেতু মিহির বার্থডে চলে এসেছে ওর জন্য ড্রেস কিনবো। এই জুতাগুলো অনেক বেশি ভালো লেগেছে। মেরিন আমাকে বলছিল যে এখান থেকে একটা জুতা কেনার জন্য। এগুলো একদমই মানে নিচু নিচু, আসলে আমি তো খুব একটা বেশি লম্বা না, তো আমি চিন্তা করলাম যে এত নিচু নিচু জুতা জুতা পরে কই যাবো, বোরকা পরলে দেখা যাবে বোরকাটা নোংরা হয়ে যাবে। তো বলছিল তুমি তো এখন ড্রেসের ভিডিও করো, ড্রেসের ভিডিও করার সময় যদি এই জুতাগুলো পরো তখন অনেক ভালো লাগবে। তো চিন্তা করেছি ওখান থেকে দুটো জুতা কিনবো, জুতাগুলো বেশ ভালো ছিল, সুন্দর ছিল। তো এখন হচ্ছে মিহির জন্য ড্রেস দেখছি। আসলে ফ্রক টাইপের আমি কিছুই কিনবো না, ফ্রকগুলো দেখা যায় তেমন একটা পরা হয় না। তারপরে মিহি তেমন আমার কাছে আসলে বাংলাদেশের এই মানে ইয়ার ফ্রকগুলো তেমন একটা ভালোও লাগে না, কেমন যেন লাগে। তো ওয়েস্টার্ন ড্রেসগুলো আমি দেখছি এখানে, আমার কাছে এই ড্রেসটা ভালো লেগেছে রেডের মধ্যে, তবে মেরিন বলছিল ওর কাছে অত বেশি ভালো লাগেনি, সেই কারণে আমি দেখি এটা নেইনি, অন্য আরেকটা ওয়েস্টার্ন ড্রেস নিয়েছি ওর জন্য, বেবি পিঙ্ক কালারের। ওটার আসলে লাস্টের দিকে আমার ভিডিও করা হয়নি, কারণ দেখতে দেখতে একদম মানে বিরক্ত হয়ে গিয়েছিলাম ড্রেস দেখতে, তেমন কোনো ড্রেসই পছন্দ হচ্ছিল না। ওরকম আসলে আহামরি তেমন কোনো কালেকশনও ছিল না, যেহেতু সামনে ঈদ আসছে সবাই মাল স্টক করে রাখছে। অলরেডি দোকানদারও বলছিল যে দুই মাস পরে ঈদ হবে, আমরা মাল স্টক করছি, নতুন ওরকম মাল দোকানে নেই। তো এই ব্ল্যাক আর হোয়াইট ড্রেসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।